Assalamu alaikum guys. Do you know where we are today? Today we are in Metro Rail because we are going to Diabari and we have Rafi sir here. Do you want to say anything?
আজকে আমরা দিয়াবাড়ি হাটে আসছি মেট্রো রেল দিয়ে। সো দিয়াবাড়ি গরুর হাটে নাকি অনেক বড় বড় গরু আসছে আর মিডিয়াম সাইজের গরু আছে। সো আজকে আপনাদেরকে গরু দেখাবো এন্ড আমরাও গরু দেখবো, চলেন।
So let's get rock and rolling. By the way guys, I'm not gonna give my card.
So এখন আমরা ওয়েট করতেছি আনাসের জন্য, because ও হচ্ছে এখন মেট্রো দিয়ে আসবে, তারপর আমরা সবাই মিলে হাটে চলে যাব।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা আসছি দিয়াবাড়ি।
এই হাটটা আসলে অনেক বড়, সো আমাদের এটা কভার করতে করতে অনেক টাইম লেগে যাবে। So stay tuned. আসসালামু আলাইকুম মামু, কোত্থেকে আসা হয়েছিল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। কয়টা গরু আনছেন?
14টা,
14টা গরু। বেশিরভাগ কি জাতের গরু আনছেন?
4টে বলদ আর 14টা আর 10টা হলো আপনার দেশাল সার।
4টা বলদ আনছেন, দেশাল সার আনছেন আর 4টা বলদ আনছেন।
জি জি, এটা এটা আর ওইটা আর ওইটা।
বলদ এই যে এখান থেকে না? ও এটাও। আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন বলদগুলা?
বলদগুলো চাচ্ছি হলো আপনার 450, 500।
450, 500। আর এভাবে জোড়ায় যদি কেউ নেয় তাহলে কত
জোড়ায় নিলে 50, 100 কম হলেও দেবো আর কি।
দিয়ে দেবেন আর কি? বুঝছি। এমনি আপনার ধারণা আছে কয় মণ হতে পারে এগুলা?
12 থেকে 13 মন।
12-13 মণ হবে আর কি। এগুলা আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা সিরাজগঞ্জ আমাদের হাট, সিরাজগঞ্জ ইনাদপুর হাটে থেকে কিনে আমি পুড়ছি আর কি, লালন পালন করছি।
হাটের থেকে? আচ্ছা আচ্ছা, লালন পালন করছেন কয় মাস?
লালন পালন করছি 9 মাস।
9 মাস লালন পালন করছেন। এটা আপনার মানে ধরেন এখন পর্যন্ত কি দামাদামি হয়েছে বা কেউ এসে কিছু বলছে?
ইনশাল্লাহ দামাদামি করছে, কেউ দেখছে, কেউ পছন্দ করছে, কেউ দামাদামি করতেছে।
আচ্ছা আচ্ছা, লাস্ট কত পর্যন্ত উঠছে দাম?
লাস্ট 7 লাখ পর্যন্ত হয়েছে জোড়া।
উঠছে আর কি, জোড়া 7 লাখ। কত হলে ছেড়ে দিবেন?
আমি 9.5 লাখ, 9 লাখ বলছি।
9.5 লাখ, 9 লাখ,
হ্যাঁ, 9 লাখ, 9 লাখের মধ্যে হলে দিয়ে ছেড়ে দেবো।
9 লাখ হলে ছেড়ে দিবেন। আর বাকি গরুগুলো একটু দেখে আসেন। এগুলা না,
এ দুটো একটু ছোট।
এই দুইটা একটু ছোট আবার। আচ্ছা আচ্ছা, এই দুইটা আবার কত ছাড়বেন?
এ দুটো 8 লাখ হলেও ছেড়ে দেবো, 8, 7.5 লাখ হলেও ছেড়ে দেবো।
8 লাখ হলে ছেড়ে দিবেন না? 7.5 হলো। এগুলো আপনার ওজনের ধারণা দিতে পারবেন?
এগুলো আছে আপনার 9 থেকে 10 মণ,
9 থেকে 10 মনের মতো আছে। আচ্ছা আচ্ছা, এটা 7 লাখ হলেও ছেড়ে দিবেন আর কি।
7.5 লাখ, 8 লাখ হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 7.5। আর এগুলো হচ্ছে দেশাল না?
এগুলো সব দেশাল, 10টা দেশাল।
এখানে কত থেকে কত টাকার মধ্যে গরু আছে?
এখান থেকে একটা গরু 1.5 লাখ, 1.75 লাখ, 2 লাখ টাকার মধ্যে আছে।
মানে 1.5 থেকে 2 এর মধ্যে আছে।
হ্যাঁ,
ওজনের ধারণা?
ওজন 4 মণ, 5 মণ, 6 মণ,
আচ্ছা আচ্ছা, 4 থেকে 6 মনের মধ্যে আর কি আশেপাশে আছে এরকম। তো কেউ যদি আপনাকে কন্ট্যাক্ট করতে চায় আপনার নাম্বারটা একটু বলে দেন।
01721
01721
59 28 23।
59 28 23। নামটা?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আসসালামু আলাইকুম, কষ্ট দিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ আপনাদের দামগুলো ভালো লাগলো, বেচা হয়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এবার গরু উঠেছেন হাটে?
হ্যাঁ হ্যাঁ, গরু উঠাইছি।
কয়টা গরু আনছেন?
এই যে আমার এই দুইটা বড় গরু।
বড় দুইটা।
জি জি,
দুইটার দাম চাচ্ছেন কত?
8.5 লাখ।
দুইটা নাকি?
জি,
জোড়া
দুইটা সাড়ে জোড়া।
আর চাচ্ছি। হ্যাঁ
এগুলো কি নিজ হাতে লালন পালন করছেন?
হ্যাঁ, নিজ হাতে বাড়ির গরু।
কোন জায়গা থেকে আনছেন?
আনছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়ার গরু।
হ্যাঁ, কুষ্টিয়া।
আপনার নামটা কি?
ইসরাফিল।
আর আপনার নাম্বারটা বইলা দেন।
01947827324।
তো যারা যারা গরু নিতে চান তাহলে ওনার কাছে আইসা পড়েন, বড় বড় দুটো গরু আছে, ইনশাল্লাহ দিয়ে দিবে।
হ্যাঁ, আমরা দামে দরে হলে তো গরু দিয়ে দেবো।
এমনি দাম উঠছে কোনো?
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, দাম ওই হচ্ছে এইটে 3.5, ওইটে 300, এমন দাম হচ্ছে।
আপনার টার্গেট কত দুইটা বেচার?
ও 7 লক্ষ হলেই দিয়ে দেবেন।
দুইটা 7 হইলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 7 হলে।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আপনি এখানে কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি এখানে 7টা গরু নিয়ে আসছি।
ও, কোনটা কোনটা?
এই এখানে 4টে,
এখানে চারটা।
আর ওই যে এখানে 3টে আছে।
ও আচ্ছা, আপনি এখানে কোন গ্রামের থেকে আসছেন?
টাঙ্গাইল পোড়াবাড়ি থেকে আসছে।
ও, টাঙ্গাইলে পুরাবাড়ি থেকে। আপনি দাম কিরকম চাচ্ছেন?
এটা হচ্ছে 5.5 লক্ষ টাকা চাচ্ছে।
সাদাটা?
7টা 3.5 লক্ষ টাকা।
ও আচ্ছা, আপনি বিক্রি করবেন কত দিয়ে চিন্তা করছেন?
এটা 4 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
4 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। ও আচ্ছা, আপনি চাওয়া দাম কত হয়েছে?
চাওয়া 5.5 লক্ষ এটা চাওয়া।
আর মানুষজনরা দাম কত বললো?
মানুষের দাম বলছে 3.5 লক্ষ টাকা বলছে, 3,70,000 এত বলছে আর কি।
ও, আপনি দাম উঠে নেই দেখে আপনি আর চান নেই না বিক্রি করতে?
না
ও আচ্ছা, আপনি একটাও বিক্রি করেছেন এখন পর্যন্ত?
না, এখনো বিক্রি করে নাই।
ও, কতদিন হয়েছে আপনি আসছেন?
আমি আসছি শুক্রবার দিন।
ও, তো খুব অনেক দিনই হয়ে গেছে, বেশ দিন।
হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টি ছিল, কদিন বৃষ্টি ছিল, হ্যাঁ লোকজন আসেনি।
ও, এটার জন্য লোকজন মনে হয় আসে না। আপনি কি মনে হয় আপনি এবার ঈদ কিরকম কাটাবেন?
ওপর আল্লাহ জানে কীরকম যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করবো না আপনার গরু যদি বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম মামা, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। নেত্রকোনা।
নেত্রকোনা থেকে। কয়টা গরু আনছেন?
10টা।
10টায়। এটা কি সবচেয়ে বড় আপনার?
না, আরেকটা আছে কালো।
কালো আরেকটা বড়।
হ্যাঁ, লাগবে।
এটা কি জাতের গরু? Flag B. Flag B জাতের, এটা কিভাবে বোঝা যাবে?
ওটাই সাইজ আর হচ্ছে কালার, মুখের কালার ধরুন এমন।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ২০২৫ কোরবানির জন্য কত আশা করতেছেন?
আশা করছি 650।
650। আর দাম চাচ্ছেন এভাবে?
দামি তো 650 আর কি। হ্যাঁ,
আর বেচা বিক্রির নিয়ত
এই তো একটু দাম দর করা যাবে আর কি।
মানে কাছাকাছি
হ্যাঁ, কাছাকাছি
কত হলে আর কি ছেড়ে দেবেন?
6-এর উপরে
6-এর উপরে। এভাবে দাম উঠেছে?
দাম একটু হয়েছে 5.5, 5, 5.5।
কাস্টমার কীরকম? 5.5, 5.5 বলে।
হ্যাঁ,
এটা আপনার গরু আর কয়টা আছে?
আর 9টা।
9টা। আসেন, এটাও আপনার?
না না, হয় এটা এটা
এটা কি জাতের গরু? দেশাল?
দেশ না, শাহিওয়াল।
শাহিওয়াল। এটা কত চাচ্ছেন?
এটা 480।
480 চাচ্ছেন। বেচা বিক্রি কাছাকাছি।
এই কাছাকাছি চিপ রেট আর কি, চিপ রেটই বলা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো না, এগুলো কি শাহিওয়াল?
না, এটা দেশাল, ওইটা দেশাল।
এটা দেশাল না? এটা কত চাচ্ছেন?
220।
220। এটা
এটা 450।
450। এটা
এটা ওই 450।
450। এগুলার ওজনের ধারণা একটা দিতে পারবেন?
হ্যাঁ, এটা 650 লাইভ ওয়েট আছে।
650 কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ, লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি খামার কোনো?
জি, আমার খামার লাউ খাই খামার বাড়ি।
খামারের নামটা? লাউখাই খামার বাড়িতে।
জি,
আচ্ছা, তো এটা লাইভ ওয়েটে 650 কেজি আর কি।
হ্যাঁ, 600।
আচ্ছা, আর এটা হচ্ছে লাস্ট গরু।
বড়টা। হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 670।
670 চাচ্ছেন। বেচা বিক্রি
এই তো চিপ রেটে যা আর কি হয়।
মানে ওই তো মানে মিনিমাম হিসাব। এটা কত ওজনের আপনাদের?
এটা 1300 প্লাস।
এটা কি স্কেল করা?
না না, পিতার মাপে, পিতার মাপে।
ফিতার মাপে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার নাম্বারটা একটু কষ্ট করে বলে দেন।
হ্যাঁ, 01912119078।
09 double। আচ্ছা জি, আপনার নামটা?
হ্যাঁ, তুহিন।
তুহিন। জি, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম,
ও আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
কুষ্টিয়াতে।
কুষ্টিয়া থেকে। ও আচ্ছা, আপনার কতগুলো গরু এখানে নিয়ে আসছেন?
গোড়া নিচে 13টা,
13টা। কোনটা কোনটা?
এ লাইন সব।
এ লাইনে সবগুলা।
জি, একটা হয় না কেন।
বিক্রি কতগুলো হয়েছে? ও আচ্ছা, আপনি এটা কত চাচ্ছেন?
এটার দাম চাই 650।
650। বেচা বিক্রি?
বেচা বিক্রি খোঁজ না পারলে বেচা বিক্রি করতে আছে মনে একটা নিয়ে দাম তো বলতে হবে, দাম বলার লোক পাচ্ছি না।
হ্যাঁ, আপনি কত মানে ছাড়লে দিয়ে দিবেন?
আমি 600 হলে ছাড়িয়ে দেবো।
600 হলে ছেড়ে দিবেন। ও আচ্ছা, আপনি দাম উঠেছে কতটুকু?
জি, দাম দুটো উঠেছে এই জোড়া, এই আমার দুটো পালা তো, আর ওই বাদ বাকি কিনা, আর এটা আর এই কালোটা আবার কিনা, এই বাড়ি পালা 2 বছর মানে পালছি, ঠিক আছে।
ও
এই কিছুক্ষণ আগে 8 লাখ টাকা দাম বেরিয়ে গেল এই জোড়া।
8 লাখ টাকা। আপনি বিক্রি করলেন না যে?
বিক্রি করলাম। আর কিছু ওটা, আর কিছু হলে ভালো হতো, আর কিছু ওটা হচ্ছে এটা আছে দেখে যাক
মানে আশেপাশে কত উঠলে আপনি বিক্রি করবেন?
আশেপাশে। আর যদি জোড়া ধরে 900 হয় তা বেশি ফেলবো।
ও আচ্ছা, 900 হলে বিক্রি করে ফেলবেন।
জি জি জি, এটা আর ওটা দুটো গাড়িটা আপনার 30 মণ গোশ আছে।
ও আচ্ছা, মানে 30 মণ গোছ আছে।
জি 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 জি, দুটো একসাথে গোশ আছে 30 মণ।
ও আচ্ছা, হ্যাঁ, আপনার গরুটা তো অনেক বড়ই।
আমি 2 বছর নিজে পালছি ভাই, আমি 2টো বছর এই গরু দুটো পালছি নিজে হাতে। আর বাদ বাকি যে 11টা গরু, এটা আমার এই পার্টনার আমাকে সাথে কিনে নিয়েছে সব।
ও, আপনারা পার্টনার মিলে আসছেন।
আর জি 11টা কিনেছি পার্টনার 3 জন, আর 2টা আমার নিজের পালা গরু।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আলাইকুম মামা, কোথা থেকে আসা হয়েছিল?
ওয়ালাইকুম আসসালাম। আমি চুয়াডাঙ্গার থেকে আসছি।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। কয়টা গরু আনছেন?
আমি আসছি কান 16টা।
16টা গরু আনছেন।
16টার ভিতরে এটাই বড় গরু।
এটা সবচেয়ে বড় গরু না?
বড় গরু।
এটার কোনো নাম রেখেছেন?
এটার নাম রাখছি কান বীর বাহাদুর।
বীর বাহাদুর। চঞ্চল অনেক।
অনেক চঞ্চল।
এটা কয় মাস পালছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি পালছি 5 মাস।
5 মাস। কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমি দেশের থেকেই সংগ্রহ করছি, গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা। এটা আপনার ২০২৫ কোরবানিতে চাওয়া দাম কিরকম?
আমার চাওয়া দাম 10,
10 লাখ। আর এভাবে দাম দর হয়েছে কোনো?
দাম দর 6, 6.5 এরকম দাম দর করতে চলতেছে।
6, 6.5। আপনার টার্গেট কত বেচার?
টার্গেট 7-এর একটু উপরে গেলে দিয়ে দেবো।
মানে 7 থেকে একটু উপরে হইলে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, নিয়ে নিতে পারবে।
এটা আপনার আইডিয়া আছে যে কত কেজি বা ওজন?
এটা 25 মন হইব, 1 টন ওজন আছে।
25 মণ হবে না? 1 টন ওজন, 1000 কেজির গরু। আর এমনি আপনার এভাবে তো সবাই আসতেছে, দেখতেছে তো।
হ্যাঁ, দেখতেছে, আসতেছে, দাম দর করতেছে, ছবি তুলে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার নাম্বারটা একটু কষ্ট করে দিয়ে দেন।
01824 28 21 56।
01824 28 21 56। তো এটা নিতে হইলে আপনারা কন্ট্যাক্ট করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, কন্ট্যাক্ট করতে পারবে।
আর এমনি আর কয়টা গরু আছে আপনার?
এমনি আছে এখনো ওই ধারে লাল গরু আছে এখন 16টা।
ওগুলা কত থেকে কত?
ওগুলা 200, 250, 200-র একটু নিচে এরকম, 250 পর্যন্ত আছে।
200 250-র মধ্যে, 200 নিচে, মানে 200 নিচে থেকে 250 পর্যন্ত। আচ্ছা, আর এটাই সবচেয়ে বড়।
এটাই সবচেয়ে বড়। হ্যাঁ হ্যাঁ,
জি, যাই, আসসালামু আলাইকুম, সময় দিয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামা, গরুগুলো কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি, দুইটা।
কয়টা গরু আনছেন? দুইটা। গরুর দাম চাইতেছেন কত?
এটা আছে 2,60,000 আর এটা 1,90,000।
1,90,000 আর এটা 2,60,000।
জি,
কত হইলে ছাড়বেন?
এটা 1,90,000 টব্বই আর এটা 60।
ভালো দাম বলছেন। এগুলো কি নিজের হাতে ছোট থেকে বড় করছেন?
নিজের হাতে ছোট দিকে।
কোথা থেকে আসছে?
ঝিনাইদহ।
জেনেরা।
জি,
দাঁত উঠছে গরুর?
হুম, দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আপনার নাম্বারটা একটু বইলা দেন। হুম হুম।
01854692233।
আপনারা যারা গরু কিনতে আসবেন অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। আপনার নামটা কি?
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
মোহাম্মদ রাশিদুল ইসলাম ভাইয়ের কাছে আপনারা গরু কিনতে এসে পড়েন। এই দুইটা গরু অনেক সুন্দর গরু, মাশাল্লাহ।